আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, আমরা লাইভে এসেছি। নায়িকা শবনম বুবলি শ্বশুর বাড়িতে দাওয়াত পেলেন, পিঠাপুরি খাবার দাওয়াত পেলেন। যেহেতু শাকিব খানকে তিনি কন্যা সন্তান উপহার দিতে যাচ্ছেন, সেই উপলক্ষে শ্বশুর বাড়িতে শবনম বুবলিকে ডেকে বিশাল বড় একটা পিঠার ডালা সাজিয়ে পিঠা খেতে দেওয়া হয়েছে। সেটার ভিডিও করে নায়িকা শবনম বুবলি তিনি ফেসবুকে আপলোড দিয়েছেন। এখন শবনম বুবলি দাওয়াত পেলেন, অপু বিশ্বাস তিনি কোথায়? অপু বিশ্বাস তিনি কোথায়? আমরা এই বিষয়ে একটু বিস্তারিত কথা বলবো, অপু বিশ্বাসকে নিয়ে একটু কথা বলবো। এখন দুই রকমের মন্তব্য এসেছে। নায়িকা শবনম বুবলি তিনি ডালা ভর্তি করে ডালা সাজিয়ে পিঠা খাচ্ছেন, দর্শক এবং ভক্তরা তারা বিভিন্নভাবে এটাকে মন্তব্য করেছেন, এটাকে বিভিন্নভাবে তারা গ্রহণ করেছেন। আমরা তাদের মন্তব্য এবং গ্রহণ নিয়েই কথা বলতে এসেছি, কোনো প্রকার কোনো মিথ্যা গুজব রটানোর জন্য নাই। আমরা এসেছি লাইভে আমাদের আলোচনা বা আমাদের নিজস্ব মতামত জানাতে। ডালা ভর্তি পিঠা সাজিয়ে নায়িকা শবনম বুবলি পিঠা খাচ্ছেন, দর্শক এবং ভক্তরা মিস করছেন অপু বিশ্বাসকে। শাকিব খানের বাড়িতে শবনম বুবলির পিঠা খাবার দাওয়াত, পাশে শাকিব খান ছিল না। তবে প্রশ্ন ছিল হাজারো, এটা কি আসলেই শ্বশুর বাড়িতে দাওয়াত ছিল? শবনম বুবলি তিনি কি শ্বশুর বাড়িতে দাওয়াত পেলেন? আমরা জানি যে শবনম বুবলি তিনি দীর্ঘ কয়েক বছর যাবৎ, এই যে তার বিয়ের দীর্ঘ 5 বছর রানিং চলছে, এই 5 বছরে 5-6 বছরে শবনম বুবলি কখনোই শ্বশুর বাড়িতে ওপেনলি দাওয়াত খেতে যান নাই। তো হয়তোবা তিনি দাওয়াত খেতে গিয়েছেন, এর আগেও তিনি দাওয়াত খেতে গিয়েছেন, তবে কখনো তিনি ভিডিও করেন নাই এবং সেই ভিডিওগুলো নিয়ে তিনি কখনো ক্যামেরার সামনে হাজির হন নাই। তবে এবারকার ব্যাপারটা ছিল একেবারেই ভিন্ন। ইয়েস, আমি আবারও বলি, এবারকার ব্যাপারটা ছিল একেবারেই ভিন্ন। নায়িকা শবনম বুবলি তিনি শ্বশুর বাড়িতে দাওয়াত খেতে গেলেন, সেটা একেবারে ওপেনলি ডালা সাজিয়ে ডালা ভর্তি করে শ্বশুর শাশুড়ি পিঠা বানিয়ে শবনম বুবলিকে আপ্যায়ন করেছেন, এটা একেবারে চিরন্তন সত্য। পাশাপাশি অপু বিশ্বাস তিনি এই দাওয়াতে ছিলেন না। লোকে বলছে এই ধরনের মন্তব্য, তবে আসল ঘটনা কি সেটা নিয়ে আমরা কথা বলবো। এতক্ষণ আমরা বললাম জনগণের মতামত, সাধারণ মানুষের মতামত। বাচ্চার মা হতে চলেছেন শবনম বুবলি, এটা নিয়ে কথা বললে কিছু দর্শক আছে তারা রাগ করছেন, কষ্ট পাচ্ছেন। আমার কাছে মনে হয় যে এটা অনেক বড় সুখবর। এটা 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 মানুষ হাজার হাজার কোটি টাকা খরচ করে এ ধরনের সুখবর পায় না। শবনম বুবলি যদি আসলেই এই ধরনের সুখবর পেয়ে থাকেন বা এই ধরনের নিউজ যেটা আমরা শুনেছি সেটা যদি সত্যই হয়, তাহলে তো ভাইরে ভাই, আমি বলবো যে অবশ্যই শবনম বুবলি অনেক লাকি, অনেক লাকি। তো চলে আসুন, আমরা কথা বলছিলাম শ্বশুরবাড়ির আয়োজন নিয়ে। শ্বশুরবাড়িতে শবনম বুবলিকে কিভাবে গ্রহণ করা হচ্ছে আমরা সেটা নিয়ে একটু কথা বলবো। দেখেন, আপনারা যারা আছেন তারা প্লিজ লাইক দিবেন। শ্বশুরবাড়িতে যে আয়োজনটা ছিল এটা অবিশ্বাস্য একটি ব্যাপার ছিল। বিবাহের পর এবারই প্রথম নায়িকা শবনম বুবলি এতটা আপ্যায়ন পেয়েছেন শ্বশুরবাড়িতে। ডালা ভর্তি করে তাকে পিঠাপুরি খেতে দেওয়া হয়েছে, যেটা খুবই স্মরণীয় একটি, এবং শবনম বুবলির লাইফে এত বড় আয়োজন, এত বড় ভালোবাসা তিনি এর আগে পান নাই। এবারকার ভালোবাসা বেশি পাবার কারণই হচ্ছে, ইয়েস, সেটা হচ্ছে নায়িকা শবনম বুবলি যে শাকিব খানকে মা উপহার দিতে চলেছেন। মা, আমি আবারও বলবো যে শাকিব খানকে মা উপহার দিতে চলেছেন নায়িকা শবনম বুবলি। যেই মায়ের ভালোবাসায়, মায়ের জন্য কিন্তু শবনম বুবলির প্রতি পরিবার থেকে ভালোবাসা বেড়ে যাচ্ছে। শাকিব খানের পরিবার এখন শবনম বুবলিকে বাসায় ডাকছেন, দাওয়াত করে খাওয়াচ্ছেন, খোঁজ খবর নিচ্ছেন, সেবা যত্ন করছেন। নায়িকা শবনম বুবলির যে ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, আপনারা ভালো করে খেয়াল করবেন শবনম বুবলিকে কতটা চাকচিক্য লাগছে, গোলুমলু লাগছে। দেখেন গোলুমলু লাগছে ভাই, চাকচিক্য লাগছে, এবং তার হাসি দেখেন। শ্বশুর বাড়ি থেকে যে উপহারটা, এখানে দুই রকমের মতামত আমরা পেয়েছি। একজন বলেছেন, তার আগে আমি ফোনটা রিসিভ করি। হ্যালো আব্বা, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বাড়িতে কাজ করছি, আপনি তাহলে ওই রুমে ঢোকেন, আমি রিভাগ বলে দিচ্ছি। আচ্ছা, আমি বসেছি লাইভে, আমার আব্বা এদিকে আসছে, আমার বেটার কাছে। দরজাটা খুলতে বলি, দিয়ে ওই ঘরে বসতে বলি, তাই না? আমি অবশ্য ভুলে গেছি, আব্বাকে আমি ডেকেছিলাম, আমি বলেছিলাম যে আসার সময় আমার সাথে বেটাকে দেখা করে যান একটু। তো যাই হোক, আমি জাস্ট 1 মিনিট টাইম নেবো আপনাদেরকে ডিস্টার্ব করার। হ্যাঁ হ্যালো, আমি রুমে কাজে বসছি, লাইভে আছি, এদিকে আব্বা দিয়েছে ফোন, বাইরে বের হও, দেখো আব্বা এসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে সে জাতকে দাও। আচ্ছা আমি কাজ করি। আচ্ছা ওকে।
পাশাপাশি রুম, তারপরে ফোন দিয়ে। যাই হোক, ভালো হয়েছে। এই যে মোবাইল ফোন, কত আপডেট না, কত আপডেট। ইয়েস, শ্বশুরবাড়ি থেকে যে এত বড় একটা, এটাকে বলা হয় পিঠা উৎসব, যেহেতু শীতের সময় পিঠার আয়োজন চলছে। এখানে কয়েক রকম পিঠা কিন্তু আছে। কয়েক রকম পিঠা বলতে গেলে আমরা দেখতে পাচ্ছি এখানে আপনার হচ্ছে তেলে পিঠা, তারপরে পাতিসাপটা পিঠা, ভাপা পিঠা, কুশলি পিঠা এবং খুব ডিজাইন করে তেলে ভাজা পিঠা, গোলাপ ফুলের মতো আপনারা দেখেছেন। এখন এটা নিয়ে নায়িকা শবনম বুবলি তিনি কেন ভিডিও করলেন বা কেন ক্যামেরার সামনে আসলেন, এখানে একটা গুরুত্বপূর্ণ মেসেজ আছে। তিনি ক্যামেরার সামনে আসার পেছনে যে কারণটা, সেটা হচ্ছে তিনি জানান দিতে চেয়েছেন। যেহেতু লোকে বলছে দাওয়াত, আর যদি সত্যি এটা দাওয়াত হয়ে থাকে তাহলে তো এটা সবাইকে জানাতে হবে, দেশের মানুষ সবাইকে জানাইতে হবে। দেখেন, নায়িকা শবনম বুবলি দাওয়াত পেলেন, অপু বিশ্বাস তিনি থাকছেন দূরে দূরে। অপু বিশ্বাস কেন দূরে দূরে থাকছেন? এর পেছনে যে কারণটা সেটা হচ্ছে অপু বিশ্বাস বর্তমানে সিনেমার কাজ নিয়ে খুবই ব্যস্ত এবং তিনি বিগত বছর বেশ কয়েকবার বাসায় গিয়ে দাওয়াত খেয়েছেন। পিঠাপুরির দাওয়াত বলেন, ঈদের দাওয়াত বলেন, রমজান মাস বলেন, কোরবানি ঈদ বলেন, বিভিন্ন উৎসবে তিনি দাওয়াত খেয়েছেন, শ্বশুরবাড়ি গিয়েছেন। তো সেই জায়গা থেকে আমার মনে হয় শবনম বুবলি একটু খেয়ে নিক। এখন আরো কিছু মন্তব্য আছে, আপনারা প্লিজ লাইক দিবেন, কমেন্ট করবেন, একটু বেশি বেশি করে লাইক দিবেন। যারা আছেন, যারা শবনম বুবলিকে ভালোবাসেন, যারা অপু বিশ্বাসকে পছন্দ করেন, তারা একটু লাইক দিবেন। এখানে বেশ কিছু ব্যাপার রয়েছে, আমি সেটা একটু ক্লিয়ার করতে চাই। এমনও তো হতে পারে যে না, এটা শ্বশুর বাড়িতে দাওয়াত ছিল না। দর্শক এবং ভক্তরা মন্তব্য করছেন যেটা শবনম বুবলিকে শাশুড়ি মা দাওয়াত করে পিঠা খাওয়িয়েছেন বা পিঠার একটা ব্যবহার পাঠিয়েছেন, যেমন আম, মাছ, মাংস, পিঠার সময় পিঠা, বিভিন্ন আয়োজন উৎসবের সময় বিভিন্নভাবেই কিন্তু শ্বশুর বাড়ি থেকে অনেক উপহার আসে। দর্শক এবং ভক্তরা তারা বলছেন যে নায়িকা শবনম বুবলি তিনি শ্বশুর বাড়ি থেকে দাওয়াত পেলেন। এটা দর্শক এবং ভক্তদের মন্তব্য। কিন্তু আমার কাছে মনে হচ্ছে এমনটা আসলে কি হতে পারে? এমনটা কি হতে পারে? হ্যাঁ, আপনাদের কি মনে হয় এমনটা হতে পারে? আমার কেন মনে হচ্ছে এমনটা হতে পারে, আবার কেন মনে হচ্ছে যে নাও হতে পারে? এখানে দুই রকমের মন্তব্য আমার কাছে মনে হয়েছে। আমরা সেই দুই রকম মন্তব্যই আপনাদের সামনে একটু তুলে ধরবো। যে বা যারা আমাদের সাথে আছেন তারা প্লিজ লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। শবনম বুবলি তিনি মা উপহার দিতে চলেছেন সাকিব ভাইকে। এটা কিন্তু একেবারে বলা যেতে পারে সোশ্যাল মিডিয়া মারফত, বিভিন্ন নিউজ মারফত কনফার্ম। এবং অপু বিশ্বাস এই বিষয়ে কথা বলেছেন। তিনি মূলত এই ব্যাপারটা নিয়ে রেগে গিয়েছেন, স্বাভাবিক ব্যাপার। কারণ যে ঘটনা শোনার বা নিউজটা দেওয়ার কথা ছিল অপু বিশ্বাসের, সেই নিউজটা দিচ্ছেন শবনম বুবলি। তাহলে এটা বিশাল বড় একটি ব্যাপার। হ্যাঁ, মনে হচ্ছে অনেক দর্শক মন্তব্য করেছেন যে মূলত শবনম বুবলি প্ল্যান করে নিজের জায়গা আরো শক্ত করার জন্য, শ্বশুরবাড়িতে নিজের অধিকার প্রতিষ্ঠা করার জন্য, নিজেকে নাম্বার ওয়ান ওয়াইফ হিসাবে দেখানোর জন্য এবং নিজের অস্তিত্বকে আরো দৃঢ় করার জন্য তিনি প্ল্যান করেই হ্যাঁ বেবি নিয়েছেন। এবং একজন প্রকৃত নারী, একজন ঘরের বউ, হ্যাঁ এভাবেই কিন্তু প্ল্যান করতে হয়, এভাবেই কিন্তু প্ল্যান করতে হয়। ইয়েস, আমি আবারও বলবো যে এই ধরনের প্ল্যানকে আমি স্বাগত জানাই, স্বাভাবিক, হতেই পারে, এটা এমনটা হতেই পারে। তারপরেও কিন্তু অনেক প্রশ্ন থেকে যায়, যে প্রশ্নের মধ্যে থেকে আমার কাছে মনে হয়েছে যে দর্শক এবং ভক্তরা বিভিন্নভাবে যে বলছেন, বিভিন্নভাবে বলেছেন যে শবনম বুবলি তিনি অনেক চালাক, স্বাভাবিক, এটা আমিও বিশ্বাস করি যে শবনম বুবলি অনেক চালাক। আমরা এই বিষয়ে কথা বলবো। তার আগে শ্বশুর বাড়িতে যে পিঠার আয়োজন, সেই পিঠার ব্যবহারে বা পিঠা নিয়ে দর্শক এবং ভক্তদের মতামতটা কি সেটা আমি একটু আপনাদেরকে একটু জানাতে চাই যে দর্শক এবং ভক্তরা তারা কিভাবে এই পিঠাটাকে, পিঠার আয়োজনটাকে গ্রহণ করছেন, কিভাবে তারা মন্তব্য করছেন। ওকে, আমরা চলে যাব সেই পাবলিক কমেন্টে। শ্বশুর বাড়ি থেকে পিঠার দাওয়াত, শ্বশুর বাড়ি থেকে পিঠার আয়োজন, ইয়েস, আর সেই পিঠাতে কি মন্তব্য করছেন দর্শক এবং ভক্তরা। ভাইয়াকে ছাড়া পিঠা খাচ্ছেন, ভাইয়াকে ছাড়া পিঠা খাচ্ছেন একজন দর্শক ভক্ত সাবিয়া খান, সাবিয়া খান তিনি কমেন্ট করেছেন ভাইয়াকে ছাড়া। এখানে তিনি ভাইয়া বলতে শাকিব খানকে বুঝিয়েছেন। আপুর হাসিটা পুরোই প্রোটিনের ডাব্বা, মানে এখানে শবনম বুবলিকে যে হাসিটা দিয়েছেন তিনি, সেখানে মনে হচ্ছেন তিনি একটু গোলুমোলু টাইপের, সেই জন্য বলা হয়েছে। আর এক ভাই তিনি কমেন্ট করেছেন সব তো খাইতে পারবেন না, আমাদের দিয়ে খান। <laughs> হ্যাঁ, এমনিতেই শ্বশুর বাড়ি থেকে এ ধরনের আয়োজন আসলে, এ ধরনের খাবার দাবার আসলে দিয়েই খেতে হয়। তবে আমি মনে করি নায়িকা শবনম বুবলি তিনি লাকি, তিনি অন্তত এখন শ্বশুর বাড়ি থেকে ঠিক মতো আপ্যায়ন পাচ্ছেন। এই বেডিরে কি দেইখা বিয়া করছে কি আর আর মানে শবনম বুবলিকে কেমন যেন লাগে, তাই একজন সাকিব ভক্ত বলেছেন যে কিভাবে কি দেখে বিয়ে করলো, এত পিঠে কি আয় খাবেন, আমাদের কেউ একটু খাওয়ান। আচ্ছা আচ্ছা, 5 মাসের পদের পিঠা আমরা ঢাকাই রাখাই।
আচ্ছা আচ্ছা, 5 মাসে ব্যাপার কি, এটা কি তাই? হ্যাঁ, এখানে এই ঘটনাটা একটু আমিও এটা কমেন্ট করতে আসছিলাম, আপা এটা বুঝাতে চায়, সত্যি একদম ঠিক বলেছেন, কিসের 5 মাস, আসলে ঢাকায় আনা তো তাই জানি না। আচ্ছা, এখানে এক আপু তিনি কমেন্ট করেছেন, তার নাম হচ্ছে ঝুমা রহমান। তিনি বলছেন যে যারা ঢাকায় আবাসী আছে তারা সাধারণত 5 মাসে এই ধরনের পিঠার আয়োজন বা বিভিন্ন পদের খাবারের আয়োজন করে তারা খায়। যেমন আমাদের রাজশাহীতে 7 মাসে এই ধরনের খাবার খাওয়ানো হয়, 7 মাসের টাইমে। 7 মাস যখন পড়ে তখন, যেমন আমি আমার ওয়াইফের জন্য এই আয়োজনটা করেছিলাম। তো শবনম বুবলির যে পিঠার আয়োজন, এখানে প্রায় 6-7 রকমের পিঠা আছে। এই পিঠার আয়োজন দেখে দর্শক এবং ভক্তরা বলছেন যে এটা 5 মাসের যে পদের আয়োজন সেই আয়োজনটি। তা আপনারা অবশ্যই প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর এক ভাই তিনি কমেন্ট করেছেন, শ্বশুর বাড়ি থেকে ব্যবহার এসেছে বোঝাই যাচ্ছে, শ্বশুর বাড়ি থেকে ব্যবহার আসছে বোঝাই যাচ্ছে। আচ্ছা, শবনম বুবলি মানে বুবলি ম্যাডাম তিনি পিঠা খাচ্ছেন সতীনকে দেখিয়ে। হ্যাঁ, তানিয়া তিনি কমেন্ট করেছেন সতীনকে দেখিয়ে পিঠা খাচ্ছেন বুবলি। সাইদুল ইসলাম তিনি কমেন্ট করেছেন এত পিঠা একা খেতে পারবেন তো? আচ্ছা আচ্ছা, বাহ, কিন্তু বুবলি অনেক পছন্দ। আচ্ছা, এখানে অনেকগুলো কমেন্ট এসেছে। আমি এর আগেও বলেছি যে দর্শক এবং ভক্তরা তারা কমেন্ট করছেন যে নায়িকা শবনম বুবলি তাকে মূলত শ্বশুরবাড়ি থেকে এই পিঠাগুলো পাঠানো হয়েছে এবং 5 মাস উপলক্ষে এই পিঠা খাচ্ছেন তিনি, 5 মাস উপলক্ষে। তা আসলে কি আপনাদের মনে হচ্ছে যে 5 মাস উপলক্ষে এই পিঠা তিনি খাচ্ছেন? এটা 5 মাসের পিঠা হতে পারে? আপনাদের মূল্যবান মতামত একটু জানাবেন। মানে মাঝে মধ্যে এই ধরনের মতামত, এই ধরনের বিষয়ে কথা না বলে বোঝা যায় না যে আমরা কেমনে কি হয়। হ্যাঁ, আসলে কেমনে কি হয় বোঝা যায় না, বুঝছেন? কয় মাসের পিঠা, কি আয়োজন, আমরা তো ভাই কিছুই বুঝি না, অরিজিনালি কিছু বুঝি না। যে বা যারা আমাদের সাথে আছেন, দেখেন নায়িকা শবনম বুবলি তিনি কিন্তু দিন শেষে শ্বশুর বাড়িতে ভালোবাসা পেলেন। হ্যাঁ, প্যারোডিক্যাল মিস্টার ইন্টারপাস যদি অ্যাটলিস্ট ওনার ব্যারিস্টার মেয়ে কিংবা ডাক্তার স্ত্রীকে একবার প্যারোডিক্যাল অর্থটা জিজ্ঞাসা করেন নিতেন, তাহলে এই নিউজের ইজ্জতটুকু বাস্তব। প্যারোডিক্যাল সন, প্যারোডিক্যাল সন মানে এখানে কি বোঝাচ্ছে? প্যারোডিক্যাল সন বাইবেলের একটি ঘটনা যেটি হারিয়ে যাওয়া পুত্রকে নির্দেশ করে। এখানে তাকে হারিয়ে যাওয়া পুত্র হিসাবে অবহিত করা হয়েছে। দেখো তিনি আহমক অত পোস্ট।
এখানে একটা মেটা টিম হিসেবে ব্যবহার। দেখো দেখো এখানে প্যারোডিক্যাল সন মানে কি বোঝানো হয়েছে? যাই হোক, আমরা ওই বিষয়ে না, আমরা কথা বলছিলাম নায়িকা শবনম বুবলি এবং অপু বিশ্বাস। অপু বিশ্বাসকে রেখেই শ্বশুর বাড়িতে জমিয়ে দাওয়াত খাচ্ছেন নায়িকা শবনম বুবলি। হ্যাঁ, অপু বিশ্বাসকে রেখেই এখন জমিয়ে দাওয়াত খাচ্ছেন নায়িকা শবনম বুবলি। শ্বশুর বাড়িতে যে দাওয়াতগুলো খাচ্ছেন বর্তমানে, যে আয়োজনগুলো পাচ্ছেন, যে সম্মানটা পাচ্ছেন, এইটা সাকিবের কাম তাই বলছেন এক ভাই। আচ্ছা, আমরা এই বিষয়ে কথা বলবো। আপনার ধন্যবাদ আপনাকে এত সুন্দর একটি কমেন্ট করার জন্য ভাইয়া। মাঝে মধ্যে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আমাদের ভালো লাগে কিন্তু পড়তে। আমরা নায়িকা শবনম বুবলির জন্য দোয়া করতে চাই, শুভকামনা আপনাকে, যে আপনার যে অতিথি আসছে সেটা সুন্দরভাবে আসুক, অনেক সাবলীলভাবে, সুন্দরভাবে। এবং গণভোটে হ্যাঁ ভোট চাইলেন। আচ্ছা, যে বা যারা আমাদের লাইভটি দেখছেন, যারা লাইভে আছেন এখন বর্তমানে, আমি তো লাইভে আছি, আমাদের সাথে একটু চ্যাটিং করবেন। আপনারা হয়তো মতামত দিলেও এটা খুব মজাদার হতো লাইভটা আমাদের। আমার আগের যে ফ্যান ফলোয়ার ভাই ব্রাদার ছিল, যে সাবস্ক্রাইবার ছিল, তারা হয়তো বা বর্তমানে নেই, এই জন্য এখন অতটা লাইক পাই না, হ্যাঁ কমেন্টও পাই না, খুব কম পাই। তবে আপনারা চাইলে যারা আছেন 52 জন আছেন, অপু বিশ্বাসের জন্য হলেও লাইক দিবেন। শবনম বুবলি মা হতে চলেছেন, এই নিউজটাকে যদি আপনি বিশ্বাস করে থাকেন তাহলে লাইক দিবেন, দোয়া করবেন তার জন্য। লাইক, এই যে কষ্ট করে লাইভে বসে আছি, এটা কিন্তু একটা বিশাল কষ্ট, বুঝছেন? হ্যাঁ, বউ বাচ্চাকে রেখে, দেখলেন তো কিছুক্ষণ আগে আমার আব্বা আসলো, আমাকে ফোন দিলাম, আমি গেলাম না, আমি লাইভে বসে আছি, পাশের রুমে আছেন তিনি, এখান থেকে গিয়ে তার সাথে কথা বলবো, আমি আর কিছুক্ষণ আছি লাইভে। তো দেখেন কত স্যাক্রিফাইস, তাই না? এখন অনেকে বলবেন ভাই এটাই তো আপনার কাজ। অবশ্যই কাজ এটা, এটাকে আমি সম্মান করি। প্রত্যেকটা মানুষকে তার কাজকে সম্মান করা উচিত। যেমন ঝাড়ুদার আছে, পরিচ্ছন্ন কর্মী আছে, তারা সকলেই কিন্তু নিজ নিজ কর্মকে সম্মান করে। তো সেই জায়গা থেকে আমিও বলবো, আমরা যারা আছি আমরা তো অবশ্যই আমাদের কাজকে সম্মান করি, আপনারা একটু আপনাদের কাজকে সম্মান করবেন। ভাই ব্রাদার, আপনারা অবশ্যই ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, যে বা যারা লাইভটি দেখছেন লাইক দিবেন, যারা আছেন তারা লাইক দিবেন। শবনম বুবলি তিনি দীর্ঘ কতগুলো 5-6 বছর পর তিনি শ্বশুর বাড়িতে খুবই সুন্দরভাবে তিনি জায়গা করে নিচ্ছেন। আসলে এত সুন্দরভাবে জায়গা করে নেওয়াটা কিন্তু আসলেই অন্যরকম একটি ব্যাপার ছিল। শবনম বুবলি মাঝে মধ্যে আমার কাছে মনে হয় যে মাঝে মধ্যে মনে হয় যে শবনম বুবলি অনেক লাকি, অনেকটাই লাকি। যে কারণে খেয়াল করবেন যে তিনি সব কিছু আগে আগে পেয়েছেন, স্ত্রী হিসাবে স্বীকৃতি পেয়েছেন আগে, ভালোবাসার মানুষ হিসাবে শাকিব খানকে পেয়েছেন আগে, সন্তানের মা হয়েছেন আগে, সেটাকে জনসমক্ষে প্রকাশ করেছেন আগে। হ্যাঁ, শবনম বুবলি সব সময় তিনি বলা যেতে পারে যে শাকিব খানের জন্য পারফেক্ট ওয়াইফ। ইয়েস, আমার কাছে মনে হয় যে শাকিব খানের জন্য পারফেক্ট ওয়াইফ নায়িকা শবনম বুবলি। যে বা যারা আমাদের লাইভে আছেন প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করবেন, যারা আমাদের সাথে যুক্ত আছেন জানিয়ে দিবেন। অনেক সময় আমি ব্যস্ততার কারণে আপনাদের সামনে কথা বলতে পারি না, আসি না, ঘুরে বেড়াই, বসে থাকি, লাইভে আসা হয় না। তো যাই হোক, এখন লাইভে আছি আপনাদের সাথে কথা বলার জন্য। আপনারা আবার কমেন্ট করতে পারতেন, ভাইয়া আমি ইন্ডিয়া আসাম থেকে মারিয়াম বেগম বলছি, ওর পেট হয়নি, ও অপুদিকে জ্বালানোর জন্য এইসব করছে। আচ্ছা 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 আচ্ছা, না আপনার কথাটা কিন্তু হ্যাঁ আপনার কথাটাও কিন্তু কার্যকরী, যে অপু বিশ্বাসকে জ্বালানোর জন্য শবনম বুবলি এমনটা করছে। এমনটা হতে পারে, স্বাভাবিক ব্যাপার, অস্বাভাবিক কিছু নয়, স্বাভাবিক ব্যাপার। এমনটা হতে পারে যে অপু বিশ্বাসকে জ্বালানোর জন্য তিনি এমনটা করছেন। ইয়েস, আপনার কথাটা আমি নিলাম এবং আমার কাছে মনে হয় যে হ্যাঁ, শবনম বুবলি এমনটা করতে পারে, কারণ সে অনেক চালাক, অনেক চালাক। সে এমনটা যে করবে না এর কোনো ভুলই নাই, অনেক চালাক শবনম বুবলি। যে প্ল্যান প্রোগ্রাম নিয়ে দেখেন, অপু বিশ্বাসকে কিন্তু শাকিব খান ভালোবেসে বিয়ে করেছিল। ভালোবেসে বিয়ে করার পরেও কিন্তু শাকিব খান আবার বাধ্য হয়েছে শবনম বুবলিকে ভালোবাসতে। শুধু ভালোবাসাই না, ভালোবাসার পর আবার শবনম বুবলিকে বিয়েও করেছেন। শুধু বিয়ে পর্যন্ত না, বিয়ে করে তিনি আবার স্ত্রীর স্বীকৃতি দিয়েছেন, সন্তান নিয়েছেন, সন্তানের বাবা হয়েছেন, এই যে আবার দ্বিতীয় সন্তান। যে বা যারা আমাদের লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন।
যারা আছেন আমাদের সাথে জানিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। মাঝে মধ্যে মনে হয় কি জানেন, আপনাদের সাথে অনেক অনেক বেশি করে আড্ডা দিই। ইয়েস, মাঝে মধ্যে আসলে আমার এরকম মনে হয় যে আপনাদের সাথে সারাদিন আড্ডা দিই, কিন্তু আসলে ওইভাবে হয় না, ওইভাবে হয় না। একটা সময় ছিল যে আমরা অনেক অনেক আড্ডা দিতাম, কিন্তু এখন আর ওইভাবে হয় না। তবে অপু বিশ্বাস তিনিও স্ত্রীর স্বীকৃতি পেয়ে শাকিব খানের বাসায় একদিন যাবেন। টাঙ্গাইলে তার জন্য সম্ভব। ওকে ওকে, আমরা এখানেই ক্লোজ করে দিব লাইভটা। আমরা চলে যাব লাইভ থেকে। আপনাদের সকলকে ধন্যবাদ জানাই আমাদের সাথে যুক্ত থাকার জন্য, আমাদের পাশে থাকার জন্য, এতক্ষণ আমাদের সাথে আলোচনায় আসার জন্য। আবারও দেখাবে নতুন একটা ভিডিওতে, নতুন একটা আলোচনায়, নতুন এক টপিকে সাজিয়ে গুছিয়ে আবার একদিন আড্ডা দিব। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।